বলো।
ত্রিবেণী BTPS Arup Sarobar fishing ক্লাবের পক্ষ থেকে জানাচ্ছি, আজকে আমরা পুকুরে জাল দিয়ে মাছ দেখিয়েছি। আমাদের এই পুকুরটি 11 তারিখ থেকে, 11 তারিখ বৃহস্পতিবার, 11ই জুলাই বৃহস্পতিবার থেকে এই পুকুরটি খোলা হচ্ছে। আপনারা সকলে এই ভিডিওটি দেখবেন, মাছ দেখে নেবেন, দেখে শুনে আসবেন। এবারে পাসের হার 4100 টাকা করা হয়েছে এবং প্রথম দিনে যারা এখানে আসবেন পাস বুক করে যারা ধরবেন তাদের জন্য দুপুরবেলায় আমরা একটা ছোটোখাটো আহারের ব্যবস্থা রেখেছি। প্রতিটা সিটে 4টি করে আমরা মিল দেব, দুপুরের মিল, এবং সকালবেলায় চা বিস্কুট আমরা কোম্পানির তরফ থেকে দেব। আমাদের পুকুরে টোটাল 26টি সিট। ইতিমুহূর্তে আমাদের প্রায় কিছু না হলেও 17টি সিট বুকিং হয়ে গেছে। যারা প্রথম দিন বসতে চান তারা অতি সত্বর বুকিং করুন, বুকিং চলছে। এবং প্রতি সপ্তাহে বৃহস্পতি, শনি, রবি আপনি প্রতি সিটে 4 গাছা ছিপ ফেলতে পারবেন। বড়শি এবং টোপের কোনো বিধিনিষেধ নেই, বড়শি ও টোপের কোনো বিধিনিষেধ নেই, কিন্তু ছিপ আপনাকে 4 গাছা ফেলতে হবে। নমস্কার, সবাইকে জানাই আমন্ত্রণ।
তো দর্শক বন্ধু শুনে নিলেন, আমি এই টাউনশিপ অরূপ সরোবর ফিশিং ক্লাব কমিটির একজনের সাথে কথা বললাম, কী কী বিধিনিষেধ আছে, কবে কবে চলবে, আপনারা তো সব শুনে নিলেন। এবার ভিডিওটা দেখুন, আশা করি খুব ভালো লাগবে। মাছের সাইজ খুব ভালো, খুব সুন্দর মাছ দিয়েছে, দেখলে আশা করি আপনাদের খুব ভালো লাগবে।
পাবে
যদি আপনারা আসেন, খোঁজ খবর নিয়ে নিজের দায়িত্বে আসবেন, কাউকে দায়ী করবেন না। মাছ পাওয়া না পাওয়াটা আপনার উপর নির্ভর করছে বা সেদিনকারের উপরে, কপালের উপর নির্ভর করছে। জেনে শুনে খোঁজ খবর নিয়ে আসবেন। তাহলে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। মাছের সাইজ খুব ভালো আছে।
আর নিচে ফোন নাম্বারে বলুন।
আর নিচে ফোন নাম্বার আমি দিয়ে দেবো, সেই ফোন নাম্বার যোগাযোগ করে আপনারা আসতে পারেন। তো দর্শক বন্ধু নমস্কার, দেখতে থাকুন, টাটা।
হ্যাঁ, সেদিনকে ওই চোখে দিয়েছিল। হ্যাঁ, সেদিনকে যদি অন্য মাছ হতো না, তোমার গেছিল মারা চোখ। হাঁড়ি নয়, আপাতে রাখবো, আপাতে রাখবো।
দেখুন যারা দেখার দেখে নিন।
বড় করে একটু হাতে হাতে তুলে ছেড়ে দাও, দেরি করে লাভ নেই। হুম হুম একটু সামনে দিকে দেখা। ঠিক আছে ঠিক আছে, ফটাফট দেখিয়েছে। হ্যাঁ,
মাছ বাটা ছাড়া কাপায় রেখে দেবো।
একটু বড় রুইগুলো দেখিও। হুম হুম, ওগুলো না, ওগুলো 500 600।
বাটাগুলো ছেড়ে দিন,
হুম,
বাটাগুলো ছেড়ে
কি অবস্থা!
বলছিল মাছ দেখতে পাচ্ছ না, কোথায় গেল মাছ?
বাপরে, গ্লাস কাপ বিশাল বড়,
কাতলাটা কোন সাইজ?
ব্ল্যাক কাপ আছে,
কাতলা সাইজ দেখো, কাতলা শুধু।
দারুণ সাইজ। হ্যাঁ, ধরো ধরো ধরো, যা
এইটা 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 বড় আছে, এইটা
ও ব্ল্যাক কাপ ধরে কি হবে? হ্যাঁ, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, যা
বাটা মাছ কোথায় আসছে?
ধরো, সোজা করে, সোজা করে, ওরকম না, হ্যাঁ এরকম ধরো, সোজা করে ধরো। যা, স্লিপ হয়ে গেল, তুলতে পারছে না কাকা। ভালো সাইজ, হ্যাঁ ঠিক আছে, ধরো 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 ধরো, এদিকে সোজা করে, কিন্তু মুখ ওদিকে করছো। এবার ছেড়ে দাও, ফটাফট ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ভালো করে একটা ধরো, ভালো করে ধরো, ধরো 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 ধরো।
তুমি যা ধরো, আমি
ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ধরো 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 ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো। ফটাফট উল্টে দাও, উল্টে দাও, আর লাগবে না দেখাতে, অনেক আছে, আর দেখাতে হবে না, এটা উল্টে দাও, ছেড়ে দাও, উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও।
লাইন ঠিক আছে না? লাইন ঠিক আছে, উল্টে যাবে না।
এই তো, এই তো, আর সোজা করে ধরবে তো, সব উল্টো ধরছে।
ওই সাইডের লোকগুলো তো মাছ ধরছে।
একটু ফাঁকা করো, সামনাটা দেখা যাচ্ছে না। তোমরা গার্ড দিয়ে দিয়েছো কাকা, তুমি পুরো গার্ড দিয়ে দিয়েছো।
এই কাকার জন্য গার্ড হয়ে কাকা, এই কাকা তুমি তুমি গার্ড করে দিয়েছো। এই যে, এই যে, ধরো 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 ধরো, ওটাকে ধরো।
এটা ধরো, এটা ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ধরো, দু হাত দিয়ে ধরো। আর ওরকম নয়, দু হাত দিয়ে ধরো, দু হাত দিয়ে ধরো, সোজা করে, সোজা করে, সোজা করে।
আরে বাবা রে, দুয়াতে ধরো, দিয়ে দিয়ে ঘোরো। হ্যাঁ হ্যাঁ, এই তো।
হ্যাঁ, এটা সোজা। ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছেড়ে দাও।
সেইদিকে
হ্যালো,
কাকার জন্য দেখা যাচ্ছে না, পুরো গার্ড। কাকা তুমি এই জায়গাটা ছেড়ে দাও।
হ্যাঁ কাকাটা গার্ড হয়ে, তুমি গার্ড, হ্যাঁ তুমি ওই পাশে যাও, ওই পাশ দিয়ে কাটো।
বাহ,
4100, মাত্র 4100 টাকা।
একটু ফাঁকা রেখো। হ্যাঁ কাকা, এরকম ফাঁকা রেখো।
মাছের সাইজ
বড় কোনো ভালো করে ধরো, এদিকে মুখ করে।
আরে দেখালাম ওই
ওই তো, হ্যাঁ এটা ধরো কাকা, ধরো। হ্যাঁ কাকা তুমি দেখাও, তুমি দেখাও। হ্যাঁ কাকা টাকে ফেলবে দেখছি।
কালো মাছটা করতে কালো কালারের মধ্যে
ওটা মৃগেল।
কালো মাছ আছে, বেলা কম না, নাদিম নাদিম এটা বলে।
কালো মানে চেহারাটা হেভি কালো। না ওটা দেখো না, এটা ছেড়ে দাও, ছেড়ে দাও।
ভালো সাইজ, খুব সুন্দর সাইজ, দারুণ সাইজ। বড় ধরো, বড়টা ভালো করে ধরো, ভালো করে ধরো, ভালো করে ভালো ফটো।
বড়টা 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 বড়টা।
ওরকম না, সোজা করে ধরো। ওটা হচ্ছে না, ধর ওরকম না, পিঠটা একটা ভালো ফটোই আসলো না।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
হ্যাঁ এরকম ধরো, এদিকে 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 এদিকে।
এই তো ঘোরো ঘোরো একটু ঘোরো,
ধরতেই পারছে না মাছ, মাছ দেখাতে পারছে না।
এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, এদিকে ঘোরো।
এইরকম,
হ্যাঁ
ঠিক আছে, এইরকম ধরবে, এইরকম না ঘোরালে কি দেখা যায়। ব্ল্যাক কাপ দুটো ধরা পড়লো।
এ গালাগাল দিচ্ছিস। হ্যাঁ নিজে গালাগাল দিচ্ছি,
ও হবুর বুদ্ধি হবে না,
বুদ্ধি হবে না। হ্যাঁ নিজে ভিডিও করে নিজে গালাগাল দিচ্ছে।
পুরো গার্ড হয়ে গেল। আবার জালটা একটু ফাঁকা করো, উল্টো
হ্যাঁ ইয়ে
না, দেখাক কিছু, দেখাক কিছু, দেখাক।
মাছ দেখাবে না, উল্টে দাও। না না, দেখে নেই, তুই কথা বলে না হবো, তুই চুপ করে থাক।
এই যে ধরো, ভালো করে ধরো ঘুরিয়ে।
পড়ে গেছে, কি ব্যাপার? শরীর খারাপ দেখো।
একজনা যাও, একজনা যাও,
কোথায় গো?
যাও যাও যাও, ওই তো ওই তো, একজনা যাও, একজনা যাও, তোমাদের একজনা যাও।
অসুবিধা লাগলে হসপিটাল নিয়ে যাও, অসুবিধা হলে হসপিটাল নিয়ে যাও।
ও হাইটা একটু জল দাও, দেবে ওকে, হাইটা একটু জল চাইছে, দেবে।
হাইটা জল দাও, লেট করো না।
আরে হাইটা করে জল দাও না একটুখানি।
এই নিজে নিজে সাহেব নিজে একটুখানি।
বেশি শরীর খারাপ হলে টাউনশিপ হসপিটাল নিয়ে যেতে বল তাড়াতাড়ি, লেট করে লাভ নেই।
আরে ছাড়, মাছগুলো ছেড়ে দাও, মাছগুলো ছেড়ে দাও।
ছাড়ো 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 ছাড়ো।
হুম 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 ফেলো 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 ফেলে দাও। মেজো কাতলা খাবো।
এই একটা টোটো নিয়ে, একটা টোটো নিয়ে যা।
শরীর খারাপ হলে হসপিটালে পাঠিয়ে দাও।
এই টোটো নিয়ে যা, যা, যা। এই তোমাদের লোক যা, পরে মাছ দেখাবে, পরে মাছ দেখাবে, আগে যাও ওইদিকে যাও, পরে মাছ দেখাবে, আগে ওইদিকে যাও।
হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ওগুলো ছেড়ে দাও, ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, উল্টে দাও,
উল্টে দাও, উল্টে দাও,
ওটা উল্টে দাও, গিয়ে আগে হসপিটাল নিয়ে যাও।
আগে ওইদিকে যাও, পরে মাছ দেখানো যাবে।
তিনগুলো হবে কিন্তু ওই পাতলা বেশি রকম ওই মাছ নেই বললেই চলে, কমন খালি করে দাও, খালি করে দাও, খালি দাও, ছেড়ে দাও ওদিকে, জাল নামিয়ে দাও।
বড় আছে, বড় আছে, বড়গুলো তোলো,
তিন এরকম
এই দিকে ঘুরিয়ে। হ্যাঁ ঠিক আছে,
2.5-3 হবে, তাই তো?
ঠিক আছে।
এরকমই বেশি হবে না। 2 কেজি এগুলো 2.5 কিলোই হবে। হ্যাঁ, 2.5 3। পাতলাটা আছে, রুই বেশি নেই, ভালো হয়েছে। পাতলার জন্য ছোটাছুটি করে, রুই কে ধরে?
ধর, সেটা ধর।
ওই আছে দু একটা।
এই এটা ধরো।
হ্যাঁ, ওইটা ধরো। এই মেরো না। ইট দেবো, একটা ইট দেবো।
একটা বড় কাতলা মাছ পড়েছে, একটা সরপুঁটি, বড় সরপুঁটি।
ওই মাছ ডাঙায় টেম্পার আছে, ভালো সাইজের মাছটা।
কেজি 1200 কাতলা মাছ সাইড করে রেখেছি। একটা কেজি 1200 কাতলা সাইড করে রাখবি। লাস্টে দেবো, লাস্টে।
জল খালি করে দাও, একটা একটা করে পাচ্ছে না।
দে উল্টে দে, উল্টে দে।
হ্যাঁ ওর হয়েছে তো, ভিডিও করা তো হয়ে গেছে। ভালো সাইজের মাছ, ভালো মাছ। পুকুরের মাছ তো বড় হবে।
দে উল্টে দে, সেটা উল্টে দে, উল্টে দে, উল্টে দে। প্রচুর কাতলা, ধর ধর।
সিলভার, এটাই লাস্ট। মাছের সাইজ খুব সুন্দর। ফাটিয়ে দেবে সব। বড় মাল দুই চারটে ধরো, ধরে ছেড়ে দাও। বড় মাল দুই চারটে ধরো এইদিকে। ধরো।
ট্যাপা মাল, ট্যাপা আছে আছে আছে। বাবা অনেক তো, যা দেখানো শেষ।